ভারতের মধ্যমাঞ্চলীয় ছত্তিশগড় রাজ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দেশটির মাওবাদী বিদ্রোহীদের তুমুল সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে অন্তত তিরিশ মাওবাদী বিদ্রোহী ও সামরিক বাহিনীর এক সৈন্য নিহত হয়েছেন। বৃহস্পতিবার ছত্তিশগড়ের পৃথক দুটি স্থানে মাওবাদী বিদ্রোহীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। কয়েক দশক ধরে চলা মাওবাদীদের বিদ্রোহে দেশটিতে দশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। মাওবাদী বিদ্রোহীরা ভারতের খনিজ সমৃদ্ধ মধ্যমাঞ্চলীয় ওই রাজ্যের প্রান্তিক আদিবাসীদের অধিকারের জন্য বছরের পর বছর ধরে সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। ছত্তিশগড়ের রাস্তার পুলিশ পরিদর্শক সুন্দর রাজ ফরাসি বার্তা সংস্থা এফপিএ কি বলেছেন, বিজাপুর জেলায় ছড়িয়ে পড়া সংঘাতের এক সৈন্য নিহত হয়েছে। সেখানে ছাব্বিশ মাওবাদী গেরিলাকে হত্যা করেছে নিরাপত্তা বাহিনী। এছাড়া রাজ্যের দক্ষিণে একটি জঙ্গলে পৃথক সংঘর্ষে আরও চার মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, নরেন্দ্র মোদী সরকার নাকশালীদের বিরুদ্ধে নিষ্ঠুর দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলেছে এবং যারা আত্মসমর্পণ করছে না তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.